আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে যারা যেখানে আছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দিল থেকে, অন্তর থেকে সবাইকে, সবার জন্য দোয়া করি, রব্বে করিম যেন আপনাদের প্রবাসী যারা, বিশেষ করে তাদের দিলের তামান্নাকে যেন আল্লাহ কবুল করেন। আজকে আমি আপনাদের সামনে ভিডিওটা করতেছি হলো কিছু কারণে। বর্তমান সময়ে দেখা যাইতেছে যে আমরা যারা মাদ্রাসা লাইনে আছি, দ্বীনি লাইনে আছি, তাদের কাছে অনেকে আসে। আমরা যারা, বিশেষ করে যারা আমরা প্রতিষ্ঠানের দায়িত্বে আছি, তাদের কাছে অনেকে আসে। আসার পর সন্তানকে যখন ভর্তি করতে আসে, তখন বিভিন্ন অজুহাত, বিভিন্ন কথাবার্তা বলে থাকে। তো আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানগুলো হচ্ছে দ্বীনের মার্কাজ, দ্বীনের কেন্দ্রবিন্দু। এখান থেকে দ্বীন প্রচার হচ্ছে সারা বিশ্বে। তো এখানে এসে অনেক সময় অনেকে অনেক কিছু বলে থাকেন, বাজে মন্তব্য করে থাকেন। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, দেখবেন, তারা অতি শীঘ্রই একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, like, comment, share করে দিবেন, কমেন্ট করে জানাবেন। তো যারা আমাদের দেশে আসেন সন্তান ভর্তি করার জন্য, তারা অনেকেই অনেকেই এসে কথা বলে, "হুজুর, মাদ্রাসায় আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলি পড়ানো হয় কিনা?" তো সম্মানিত ভাইয়েরা, আমি এটা বলবো যে স্কুল, কলেজ, ভার্সিটিতে আমরা যখন যাই আমাদের সন্তানকে ভর্তি করতে, আমরা কখনো যে ওইখানে কথাটা বলি না যে মাদ্রাসায় কি আসলে আরবি, স্কুলে কি আসলে, স্কুল, কলেজ, ভার্সিটিতে কি আসলে নামাজের কোনো ব্যবস্থা আছে কিনা, বা আলাদাভাবে আরবি পড়ানোর কোনো ব্যবস্থা আছে কিনা, দ্বীনি মাসআলা, মাসাইল, হাদিস এগুলি শেখার কোনো ব্যবস্থা আছে কিনা, এটা আমরা কেউ বলি না। আইসে এটা আমরা মাদ্রাসায় বলি, হ্যাঁ, আরবি তো জানলাম, ঠিক আছে, হলো, কিন্তু বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানো হয় কিনা? এটা আমাদের যারা অভিভাবক, অভিভাবিকা যারা আছেন, তাদের ভিতরে একটা, তাদের একটা দ্বীনের কমতি আমি যেটাকে মনে করি। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমরা মাদ্রাসায় সন্তান ভর্তি করতে আসি, তারা আসলে অনেকের ভিতরে এখলাস নাই, এখলাস নাই বিধায় আজকে অচিরে অল্প সময়ের মধ্যে অনেক বাচ্চা, অনেক ছেলে মেয়ে দ্বীন থেকে মাহরুম হয়ে যাচ্ছে, যেটা আমরা বারবার বারবার দেখতেছি। কারণ অনেকেই মাদ্রাসায় সন্তান ভর্তি করার আগে তাদের নিয়তকে খালেস করেন না।
মাদ্রাসায় ভর্তি করার পর আমি আমার সন্তানদের কী করব বা এই সন্তান আমার দ্বারা কী ফায়দা, কতটুকু ফায়দা দিতে পারবে, এটা আমরা অনেকেই এই চিন্তা ভাবনা করি। কিন্তু আমাদের ভিতরে যদি এই এখলাস আর খুলুসিয়ত থাকে যে আমরা আমার এই সন্তানকে দিয়ে আল্লাহ যেন আমাকে পরকালে মুক্তি এবং আখেরাতের মুক্তির জন্য ব্যবস্থা করে দেন, আমি যেন মারা যাওয়ার আগে কমপক্ষে আমার এই সন্তান যেন আমার জানাজা পড়িয়ে দুনিয়া থেকে বিদায় দিতে পারে, এমন একটা সন্তান যেন আমি দুনিয়া থেকে রেখে যেতে পারি, এই মনোভাব নিয়ে অনেকেই প্রতিষ্ঠানে, দ্বীনি প্রতিষ্ঠানে তালেবে এলেমদেরকে নিয়ে আসেন না, আসেন, তাদের এখলাস একেবারেই কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিসান। হে আমার উম্মতেরা, তোমরা আলেম হও, নয়তো ছাত্র হও, নয়তো একজন আলেমকে ভালোবাসো, নয়তো একজন আলেমকে মহাব্বত করো। 5 নম্বরটা হইবা না, ফাতুহলিক, তোমরা একজন আলেমের সমালোচনাকারী, বিরোধিতাকারী, এমনটা হইবা না। কিন্তু সমাজে চলতে গেলে আজকে আমরা সামাজিক জীবনে ফিরে গেলে দেখা যায় আমাদের সমাজে একজন নিম্নমানের আলেমকে নিয়েও সমালোচনা করতে আমরা দ্বিধাবোধ করি না। আজকে আমাদের এই অধপতন কেন? মুসলিম জাতি আজকে দেশে বিদেশে ইসলামের এই পৃথিবীর আনাচে কানাচে কেন লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত কেন হচ্ছে? একটাই কারণ, শুধু তারা দ্বীনে ইসলামিয়াকে, এই শরীয়তে ইসলামিয়াকে শক্তভাবে ধারণ না করার কারণে, আর আমরা একে অপরের সমালোচনার কারণে, একে অপরের দোষ, গীবত এইগুলি ধরার কারণে আমরা আজকে অনেক দিক দিয়ে পিছিয়ে রইলাম। আমরা যদি এই দ্বীন শিক্ষার পাশাপাশি, এই এলেম শিক্ষার পাশাপাশি আমরা যদি আমাদের ঈমান আমলকে ঠিক করতে পারি, হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকতে পারি, একজন একজন বিপদের ব্যাপারে তহমত দেওয়া থেকে বিরত থাকতে পারি, একে অপরের ব্যাপারে ভালো সদাচরণ বা সুধারণা রাখতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অল্প আমলের দ্বারা কিয়ামতে মুক্তি দিতে পারেন। নয়তো আমরা যে অবস্থায় এখন আছি, পৃথিবীর মধ্যে যে অবস্থা চলতেছে, কিয়ামত একেবারে নিকটে। রসুলের প্রত্যেকটা কথাই এখন আস্তে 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 সেগুলি পূর্ণাঙ্গ হতে যাচ্ছে। তো আমরা যদি আমাদের এই জীবন থেকে ফিরে না আসি, তাহলে আমাদের পরকালের জীবন অন্ধকার। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিওর দ্বারা আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাইতেছি যে আমরা আমাদের সন্তানকে দ্বীনি প্রতিষ্ঠান, মাদ্রাসা, খানকা, সেখানে দেওয়ার আগে আমাদের নিয়তকে খালেস করব। নিয়তকে আমি এখলাসের সাথে আমরা রাখবো। আমি আমার সন্তানের জন্য দ্বীনের কোনো কিছু, দুনিয়ার কোনো কিছু অর্জন করার জন্য যদি আমি আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করি, তাহলে আমার সন্তানের ফায়দা হবে না। আমার ফায়দা থাকতে হয়, নিয়ত থাকতে হবে, আমি আমার এই সন্তান দ্বারা যেন কিয়ামতের দিবসে মুক্তি পাই, আল্লাহ যেন আমার এই সন্তান দ্বারা জান্নাত দান করেন, আল্লাহ যেন আমার এই সন্তান দ্বারা আমাকে, আমার পরিবারকে, আমার আত্মীয় স্বজন সবাইকে যেন আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেন। এই নিয়ত যদি আমরা করতে পারি, তাহলে হতে পারে আমাদের সন্তান মানুষ হবে। আরেকটা কথা, সেটা না বললেই নয়, আমরা আমাদের সন্তানদের জন্য কি করি? আমরা আমাদের সন্তানদের জন্য নামাজে বসি, সলাতুল হাজত, নফল, তারপরে আওয়াবিন, চাশত কত নামাজ আছে, নফল কত নামাজ আছে, সেই নামাজগুলিতে আমরা যদি এক ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্নাকাটি করি, আয় আল্লাহ রব্বে কারিম, আপনি আমাদের এই সন্তানকে কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন, দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন। হতে পারে এক ফোঁটা চোখের পানি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাত তবক আসমান জমিনের চাইতে অনেক দামি। আল্লাহ হতে পারে আপনার চোখের পানি বৃথা যাইতে দিবেন না। আল্লাহ হতে পারে আপনার এই চোখের পানি কবুল করবেন, আপনার সন্তান মানুষ হবে। এই জন্য সম্মানিত মা বোনেরা, যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, দেখবেন, সকলেই আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। আমার সন্তান কোথায় যাইতেছে, কি করতেছে, খেয়াল রাখি। মোবাইল, বর্তমান জামানায় একটা সমস্যা হলো, যেটা অধিকাংশ সময় আমরা দেখি মোবাইল। মোবাইলের যুগে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাচ্চাদেরকে আমরা মোবাইল হাতে না দিই, টিভি, সিনেমা এগুলো থেকে বিরত রাখি। হতে পারে আল্লাহ আমাদের এই আর্জি শুনবেন, আমাদের এই দিলের তামান্না কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের এই সংক্ষিপ্ত কথা থেকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।